সালাম আলুম সাহেব আলাইকুম সাহাউল্লাহ এক মে কলেজে জামাত চলাকালীন অবস্থায় জামাতের নামাজ পড়তে পারেন না কারণ তার ক্লাসে দেরি হয়ে যায় এই ক্ষেত্রে সে এক পাশে জামাত চলতেছে আরেক পাশে সে একাকী একই তাড়াতাড়ি নামাজ পড়ে নেই এভাবে গিয়ে সে পড়তে পারবে তাকে পরামর্শ দেবো যে জামাত চলাকালীন আলাদা করে না পড়ে জামাত শুরু হওয়ার আগেই পড়েনি অস্তিদের ধরেন অক্ত হয়ে গেছে আজান হয়ে গেছে মানে আজানের সময় হয়ে গেছে আজান হোক আর নাই আজানের সময় হয়ে গেছে অক্ত হয়ে গেছে আর এখন আরও পনেরো বিশ মিনিট পরে জামাত হবে আর আপনি সফরে আছেন অথবা ক্লাস শুরু হতে যাবেন আপনি সেখানে সংক্ষেপে নামাজটা পড়েন নামাজটা না কোনো একদিকে কেনারায় একবার মেহেরায়ও পড়বেন না না হলে হইচই মাথাবে অনেকে এক সাইডে সালাদ করে নেন অথবা আপনার দু চারজন আছেন আমাদের সফরে এমনটা হয় সফরে প্রট্রামে নেমেছি আজান হয়েছে এখন বিশ মিনিট পরে একামত হবে আমাদের জন্য জরুরি না যে বিশ মিনিট আমরা জামাত ধরার জন্য বসে থাকবো আমরা মুসাফির মানুষ সুতরাং সেখানে আমরা একদিকে কোথাও সালাতা দিয়ে করে মসজিদে আমরা বেরিয়ে পড়বো তাতে আপত্তি করার কারো কিছু নেই আর জামাত চলছে আর তারপরে আপনি আলাদা করে জামাত করবেন এটা জায়েজ নাই তবে পরিস্থিতি যদি বাধ্য করে নিরূপ হলে ধরেন এইরকমই ক্লাস হয়ে যাচ্ছে বা হয়ে গেছে বা হয়ে যাবে আর এদিকে জামাতও শুরু হয়ে গেছে যখন গিয়েছেন আর জামাতের সাথে আদায় করলে হয়তো বিলম্ব হবে সংক্ষেপ আপনি পড়ে চলে যাচ্ছেন কিন্তু সেই সলাতের একটা কোয়ালিটি থাকতে হবে সলাদ এত তাড়াহাড়া করে যদি পড়েন যে সেই সলাতে কবুলি হয় না এর যে ফাশাল্লে ফাইন না কালাম তো সাল্লে নবী সাহা সাল্লাম যেই সাহাবি নিউ মুসলিম ছিল তিন বার করে ফিরে যাও তুমি নামাজই পড়ো তো হয়নি তোমার নামাজ ফাইন কালাম তো তুমি নামাজই পড়ো না পড়েছেন নবী সাল্লি সাল্লাম আমার পড়ো তাকে সহি সলাতের তারপরে তালিম দিলেন জি এই জন্য বলছি যে সলাত জামাত যখন শুরু হয়ে গেছে আর আজকালকার জামাতে সলা কতই বা লম্বা হয় যে সময় লেগে যায় বেশি তার আগেই শুরু করে জামাত শুরু হওয়ার আগে নামাজ পড়ে চলে যান কোনো অসুবিধা নেই জি হানাফিরে বাধা দেয় হানাফিরে আজানের পরে আদে করতে বাধা দেয় কারণ তাদের মজহাবি আছে যে এক মসজিদে এক জামাতের বেশি হবে না তো আপনি তাদের আজানের পরে যদি সেই মসজিদে নামাজ পড়েন একজন বা দুজন চারজন মিলে নামাজ পড়েন তাহলে তারা কেন বাধা দেয় হচ্ছে আমাদের জামাত খারাপ করে দিলেন না তাদের একটি ভুল তাদের কোনো জামাত খারাপ হবে না তোমাদের জামাত তোমাদের আসল জামাত আছে আমার এমার্জেন্সি আছে তাড়া আছে আমি বাইরে থেকে এসেছি সন্ধ্যা হয়ে যাবে রাত হয়ে যাবে হাটে বাজার এসেছি কোথাও এসেছি বা মুসাফির আমি তাড়াতাড়ি নামাজ পড়ে চলে যাব কোনো অসুবিধা নেই আমাদের সাথে এরকম ঘটেছে এক সময় কাল ছিল হ্যাঁ নাফি মসজিদে আমরা চার পাঁচজন গিয়ে সালাদ শুরু করতে সালাদ শুরু করতে দেবেন না আমি একটু অজুখানেই ছিলাম আর ওরা সাধারণ মানুষ ছিল ওদেরকে বাধা দিয়েছে আমি যখন গিয়েছি আর তার কেন বাধা দিচ্ছে বলছে আমাদের নামাজ খারাপ করে দেব যেন আপনাদের নামাজ খারাপ করবেন আপনাদের মেহেরা ওইখানে গিয়ে নামাজ পড়বো না আমরা এখানে নামাজ বারামদিন নামাজ পড়ে চলে যাব তখন আর আমার সাথে কথা বলার সাহস করে না কারণ তখন মোটামুটি অলরেডি আমি দাওরা পড়ে নিয়েছি তো সে বুঝতে পারলো যে আমি মাদ্রাসা পড়া যার ফলে আর কোনো তর্কে জড়াতে গেল না হাদাহুম্লা আল্লাহ হদায়ত সব বিদায় দিতে